উত্তরবঙ্গ সিকিমে বৃষ্টির তাণ্ডব, তিস্তা উপচে জাতীয় সড়কে যোগাযোগ ব্যাহত, ধস জলে বিপর্যস্ত গ্রামীণ জীবন। উত্তরবঙ্গ ও সিকিমে টানা বৃষ্টিতে ফের বিপর্যয় নেমে এসেছে। ফুসছে তিস্তা, জলঢাকা সহ একাধিক নদী। জলপাইগুড়ির দোমোহনী সংলগ্ন বাসুসুবা এলাকার বহু ঘরবাড়ি তিস্তায় প্লাবিত হয়েছে। সমস্যায় পড়া বাসিন্দারা স্থায়ী বাঁধের দাবি তুলেছেন। কয়েক বছর আগের তিস্তার ভয়াবহ বন্যার স্মৃতি এখনও দগদগে দাগ হয়ে রয়েছে দোমোহনী, গজলডোবা, মেখলিগঞ্জ থেকে সীমান্তবর্তী অঞ্চলের মানুষের মনে। ফের জলস্তর বাড়তেই আতঙ্ক ছড়িয়েছে সর্বত্র। মঙ্গলবার সকাল থেকে জেলার বিভিন্ন প্রান্তে বিক্ষিপ্ত বৃষ্টি চলতে থাকে। পাহাড় ও সমতলে টানা বর্ষণের জেরে গাজলডোবা ও কালীঝোড়া তিস্তা ব্যারেজ থেকে দফায় দফায় জল ছাড়া হয়েছে। সেচ দপ্তরের ফ্লাডস কন্ট্রোল সূত্রে জানা যায়, সকাল আটটায় গাজলডোবা থেকে দু হাজার দুশো ছাব্বিশ কিউমেক এবং কালীঝোড়া থেকে দু হাজার আটশো ছেষট্টি কিউমেক জল ছাড়া হয়েছে। অন্যদিকে তিস্তার জল উপচে তিস্তা বাজার এলাকায় ঢুকে পড়ায় দার্জিলিংয়ের সঙ্গে কার্যত যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। কিছু যানবাহন ঝুঁকি নিয়ে চললেও প্রশাসন পরিস্থিতিকে উদ্বেগজনক বলেছে। সিকিমের সিংতাম রংপো জাতীয় সড়কের কুড়িতম মাইল বারডাং এলাকায় ধস নেমে এনএইচ দশ অচল। অবিরাম বৃষ্টির কারণে মাটি ও পাথর সরানোর কাজ ব্যাহত হচ্ছে। আবহাওয়া অনুকূলে থাকলে আংশিকভাবে রাস্তা চালুর সম্ভাবনা রয়েছে। গ্রামীণ সড়কও ভেঙে পড়েছে। পথশ্রী প্রকল্পের সিংতাম টিয়াবাড়ি শাহিসধুরার রাস্তা ভেসে যাওয়ায় যাতায়াতের চরম দুর্ভোগ। সোমবার রাতে দার্জিলিংয়ের রিম্বিক লোধোমা অঞ্চলের আপার লিংসেবুং গ্রামে ধস নেমে এক পরিবারের বাড়ির রান্নাঘর ধসে যায়। প্রাণহানি না হলেও পরিবারটি বাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে বাধ্য হয়েছে। বর্তমানে এনএইচ দশ তিস্তা চেকপোস্ট পর্যন্ত সচল থাকলেও রাবি ঝোড়ার কাছে জল উঠতে শুরু করায় শিলিগুড়ি দার্জিলিং সড়কও কার্যত বন্ধ। জলপাইগুড়ি থেকে দীপশুভ্র সান্যালের রিপোর্ট, Amader Tv.
চাপাডাঙ্গা অঞ্চলে বাসুবা গ্রাম, কেরানীপাড়া, পুরো জল। কোনো সরকারও তো কেয়ার নিচ্ছে না, আমাদের পঞ্চায়েত প্রধান আছে, কেয়ার নিচ্ছে না। আমরা ধান আবাদ করতে পারতেছি না, আর শখে সব বিঘা জমি পড়ে আছে।
এই যে যেভাবে বাড়ি এখন জলের তলে,
বাড়িতে সবার বাড়িতে অনেক জল, থাকা অসুবিধা, অনেক জল, গরু বাছুর থাকতে পারে না, বান ছাড়া মানুষ তো চলতে পারে না।
থাকার অসুবিধা খুব, মানুষও থাকতে পারি না, গরু বাছুর তো দূরে থাক, মানুষগুলো থাকতে পারে।
আচ্ছা দাদা, তাহলে আপনাদের এই এলাকার প্রধান পঞ্চায়েত এরা?
কি খাবো সেটা
এরা কি ওই চূড়া খাচ্ছি, তিলপাল দিচ্ছে, আর কি কিচ্ছু নাই।
চূড়া তিরপাল দিচ্ছে, এগুলো দিচ্ছে,
আচ্ছা, এর আগে আপনার এলাকাতে ওই মন্ত্রী আসছিল না?
মন্ত্রী তো আসছে, দেখে যাওয়া যায়,
আসছিল দেখে যায়, কিন্তু কোনো
হ্যাঁ,
আর কিচ্ছু কোনো শুরু হয় না, কাজের কিচ্ছু হয় না।
ইয়ে নিচ্ছে না।
আপনারা এখন কোথাতে বাজারতে আসছেন?
আমরা বাজার থেকে যাচ্ছি এখন, বাড়িতে এতটুকু জল, সবাই রাস্তা দেখো না, ওদিকে যাই দেখো সব বাড়িতে জল।
এক কোমর জল বাড়িতে, শুধু ঘরের মধ্যে থাকতে হয়।
আচ্ছা, আপনার নাম দাদা?
আমার নাম থিতাই অধিকারী।
শেফালি রায়।
কোন জায়গা এটা?
এটা বাসি সুগা।
বলছে এই যে বাড়ির উঠোনে জল উঠেছে, এটা কতদিন ধরে?
এটা কালকে থেকে।
মানে একদিনের বৃষ্টিতে এরকম অবস্থা?
হ্যাঁ হ্যাঁ।
যখন লাগাতার বৃষ্টি হয় দুই তিন দিন, তখন কি অবস্থা হয়?
তখন বেশি জল হয়।
ঘরের মধ্যে কি জল ঢোকে?
হ্যাঁ, ঘরের মধ্যেও জল ঢোকে।
তখন থাকেন কীভাবে?
চোখের উপরে থাকি।
রান্না বান্না কীভাবে করেন?
রান্না বান্না ওই যে সে চোখের উপরে।
চোখের উপরে সব।
হ্যাঁ,
বলছে এই যে এই অবস্থাতে গ্রাম পঞ্চায়েতের যারা পঞ্চায়েত রয়েছে, প্রধান আছে, তারা কি আসেন খোঁজ নিতে?
আসে মাঝে সাঝে।
কি বলেন তারা?
তারা আর কি বলবে ওগুলো, আমরা এখন কীভাবে বলি।
কোন নদীর জল ঢোকে এখানে?
এখানে তিস্তা নদীর জল ঢোকে।
এ- এটা এটা তো আপনাদের অনেকটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। মানে
হ্যাঁ, সমস্যার মধ্যে পড়েও থাকতে হয় সমস্যার মধ্যে।
মানে কি দাবি আপনাদের মূলত? কি চা কি হলে ভালো হবে আপনাদের?
এখন কি দাবি করতে পারি আমরা কিছু?
এখানে কি বাদ বাদ নেই নাকি?
না, এদিকে তো বাঁধ নাই, বাঁধ তাহলে একটু ভালো হয়।
বাদ তাহলে জলটা
হ্যাঁ, ওইদিকে একটু বাঁধ দিলে ভালো হয়, মানে বাঁধে বাঁধ দিলে কি জলটা একটু কম হয়।
কতগুলো বাড়িতে জল ওঠে এদিকে?
এদিকে সব বাড়িগুলোতে জল উঠে।
একই অবস্থা।
হ্যাঁ, একই অবস্থা, ওইদিকে আরো বেশি জল উঠে।
তো বর্ষাকালে তো অনেকে ঘর ছেড়ে চলে অন্য অন্যত্র সরিয়ে চলে যায়, আর
না, অন্য কোথাও যায় না, এখানেই থাকে।
এখানেই থাকে।
হ্যাঁ, জলের মধ্যেই থাকে। কোথায় যাবো, যাবার জায়গা আছে?
আপনার আপনার নাম কি বলুন?
শেফালি রায়।
আপনার নাম এবং পরিচয়টা বলবেন একটু।
আমার নাম গোবিন্দ রায়, চাপাডাঙ্গা জিপি কুড়ি দুশো তেষট্টি পাটে পঞ্চায়েত মেম্বার।
হ্যাঁ, বললাম আপনার গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকটি, মানে যেটা বলা হচ্ছে দুইটা বুথ, এই দুই বুথে মোট কত বাসিন্দার এই মুহূর্তে জলমগ্ন রয়েছে কি জানেন আপনি?
হুম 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 দুই বুথে ম্যাক্সিমাম <clears throat> বারো তেরোশো ফ্যামিলি আছে, বারো তেরোশো ফ্যামিলি আছে, লোক আছে প্রায় পাঁচ ছয় হাজার।
আট দশ ফ্যামিলি। আচ্ছা, আমরা একেবারে গ্রাউন্ড জিরোতে যা দেখলাম, রীতিমতো জলমগ্ন, রান্না বাড়িতে হয় নাই। আপনাদের তরফে শুকনা খাবার দেওয়া হয়েছে সাত দিন আগে, যেটা জানা গেল।
খাবার দেওয়া হয়েছে, কিন্তু এগুলো নিয়ে কী আমাদের মেন সমস্যা তিস্তা। তিস্তা এডুকেশন বাদ যে নতুন স্পট আছে, কয়েকটা স্পট, তিনটে স্পট যদি একশো কিলোমিটার করে বেড়ে যায়, তিস্তা যদি সংস্কার করে তবেই আমাদের নদী ওদিকে গেলে আমরা সুরক্ষা।
মানে কোথাও গিয়ে একজন জনপ্রতিনিধি আপনার কি তাহলে ক্ষোভ রয়েছে?
অনেক খুব আমার পাটে তো সম্পূর্ণ, আমার পাট সম্পূর্ণ এলাকা ইয়ে জলমগ্ন হয়ে গেছে।
আচ্ছা, আপনি জনপ্রতিনিধি কী কী করেছেন এখনো পর্যন্ত?
এখন প্রশাসনকে আমি বলেছি, বিডিওকে বলছি, প্রধানকে বলছি, করে দিব। তার মধ্যে আমাদের সমস্যা মাস্টারপাকের ব্রিজ, লোক যাতায়াত করতে পারে না, বাস সাগর ছিল তো ভেঙে গেছে, সাইকেল বাইক পুরো রাস্তা খারাপ।
হুম,
বলছি এর আগে জেলা শাসকও তো এসেছিলেন, মন্ত্রীরাও আসছিলেন, কি বলছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ও প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়
কি মনে করছেন এই কাজকে তাহলে হবে না কোনোদিনই?
যদি এখন না করে আমরা কি করব উপায়? ভোট আসার আগে যেহেতু একটা যদি কিছু করা যায়, বৃহত্তর আন্দোলন যদি করতে পারি করবো।
মানে গ্রামবাসীদের পাশে আপনি রয়েছেন, কিন্তু প্রশাসনিক মানে প্রশাসনিকভাবে আপনি সেটা কারুকার্য করতে পারলেন না।
হ্যাঁ, সবসময় আমি জন্ম না না পারিনি।
কত বছর ধরে এই যন্ত্রণা আপনাদের
আমাদের এখানে চোদ্দো পনেরো বছর থেকে যন্ত্রণা, এইভাবে একে ধার চলছে।
এভাবেই চলছে?
হ্যাঁ, ওই ওইদিকে ছয় মাস চলবো, আবার ওইদিকে কিছু টান দিবে, তখন একটু বড় ধান করি।
হ্যাঁ,
হ্যাঁ, জায়গা জায়গা করে, হ্যাঁ চাষিরা। হ্যাঁ, তা এছাড়াও তো ধান বড়ো ধান কাটলে আর কোনো আবাদ করতে পারে
আচ্ছা, এই যে আপনারা যেভাবে জলমগ্ন অবস্থাতে এখন আছেন, আপনাদের নেতা মন্ত্রীরা দেখছে না কেন? মানে কি কারণ রয়েছে কি জানতে পারছি?
এখন। হ্যাঁ, এখন আমরা তো বয়স্ক, আমরা তো সেইরকমভাবে বেড়াই না, আর সেই সমস্ত আলাপনও শুনি।
হুম,
এখন তো আমরা অন্য ঠাকুর ব্যক্তি হিসাবে আমি
না না, এই যে জল যে বাড়িতে লাগছে এটা এটা জানে প্রধান পঞ্চায়েত?
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো দেখতেইছে,
কোনো রকম কাজ করছে না?
তারা বলতেছে আমার সেটা কি করব, তারাও চিন্তা চিন্তাধারা করে আসে, এইভাবে আমাদের সার্টিফিকেট সার্টিফিকেট দিচ্ছে।
আচ্ছা, তাহলে কতটা এখন কতটা মানে অসুবিধা কতটা হচ্ছে?
অসুবিধা তো প্রচুর অসুবিধা, দেখতেছেন তো আপনারা কীরকম চলছে। এই রাস্তাটা সম্পূর্ণ মনে করেন হ্যাঁ জল, আশেপাশে বাড়ি জল, ওই যে ভিতরে বাড়িগুলো ওগুলো তো জল আছে।
আচ্ছা, এখানে ক- কত লোকের বসবাস তাও সম্পূর্ণ মিলে?
এখানে কতগুলো হওয়া পারে বা মিঠুন? হ্যাঁ হ্যাঁ তাহলে দু হ্যাঁ
আমাদের এদিকে মানে চব্বিশ পঁচিশশো লোক।
হ্যাঁ হ্যাঁ চব্বিশ পঁচিশ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সচিন বর্মন।